জানুয়ারির শেষ দিন আরও একটা বড়সড় harvesting এর ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে যে লেটুসটা হারভেস্ট করব, এটা গন্ধরাজ গাছের গোড়ায় একা একাই হয়েছে। আমরা কিন্তু এই গাছের গোড়ায় কোনো চারা অথবা বীজ ছিটাইনি, যেহেতু আমাদের ছাদ পরিষ্কার করার মাটিগুলো আবার আমরা গাছের গোড়ায় দিয়ে দিই, হয়তোবা সেই মাটির সাথে কোনোভাবে মিশে এই বীজটা চলে গেছে। তারপরে মাশাআল্লাহ অনেক হেলদি লেটুস পাতা হয়েছে। আমাদের যেহেতু অনেক লেটুস পাতার চারা, তাই আমরা যখন এখন লেটুস পাতা খাই তখন পুরো গাছটাই তুলে ফেলি।
জোস লাগতেছে
এতে করে যেই গাছের গোড়ায় লেটুস পাতাটা ছিল সেই গাছের আর কোনো ক্ষতি হয় না। আমরা আমাদের ছাদ বাগান থেকে প্রায় প্রত্যেক দিনই টমেটো সংগ্রহ করি। মাশাআল্লাহ এবারও আমাদের টমেটোর ফলন বেশ ভালো হয়েছে। এই আধা পাকা টমেটোগুলো 2-3 দিনের মধ্যেই কিন্তু পেকে যাবে। এই কারণে টমেটোগুলোকে পাকার আগেই ছিঁড়ে ফেললাম, যাতে করে কোনো প্রকার পাখি এর উপরে অ্যাটাক না করতে পারে। যেই টমেটোগুলো একটু বেশি পেকে যায় ওগুলোকে কিন্তু আমরা এভাবে কভার করে রাখি, তা না হলে পাখি এগুলোকে একদম নষ্ট করে ফেলে। ওরা কখনোই একটা টমেটো পুরো খায় না, একটু একটু করে সব নষ্ট করে। মাশাআল্লাহ প্রত্যেকদিন আমরা অনেক টমেটো হারভেস্ট করতে পারি। নেক্সট চলে যাবো বেগুন হারভেস্ট করতে, যেটা আমরা ইচ্ছা করলে প্রত্যেকদিনই টাটকা খেতে পারি। পাশাপাশি এই পালং শাক রান্না করে খেতে কিন্তু খুব মজা। আমরা মাঝে মধ্যে পালং শাক, বিটরুটের শাক সব একসাথে রান্না করি। আমাদের বাগানে কিন্তু আরো অনেক ধরনের শাকই রয়েছে। ধনিয়ার পাতা যখন আমি হারভেস্ট করি তখন এই পাতা থেকে খুব সুন্দর একটা মিষ্টি স্মেল আসে। এই স্মেলটা আমার অনেক বেশি ভালো লাগে। আমরা প্রায় প্রত্যেক দিনই এটা টাটকা সংগ্রহ করি। পাশাপাশি পুদিনা পাতাও আমাদের প্রত্যেক দিনই লাগে। এই ধনিয়ার পাতা, পুদিনা পাতা আর বিটরুট এগুলো আমরা কখনোই একবারে সংগ্রহ করি না, যখনই প্রয়োজন হয় একদম ফ্রেশ টাটকা বাগান থেকে তুলি। পেঁয়াজ পাতার ক্ষেত্রেও সেম, যখনই এগুলোর প্রয়োজন হয় একদম ফ্রেশ টাটকা তুলে এগুলো ইউজ করি আমরা। আমরা ধরতে গেলে প্রায় 2-3 দিন পর পরই সিম সংগ্রহ করি। এই কারণে সিম এখন আর আমাদের বাজার থেকে কিনে খাওয়া লাগে না। আমি আমার আগের ভিডিওতে কিন্তু বলেছি আমি সবগুলো সবজির বীজ কই থেকে সংগ্রহ করেছি। ওই ভিডিওতে আপনারা আরো একটা প্রশ্ন আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন, সেটা হচ্ছে রবিবারের হাট দোকান কোথায়। আসলে আমাদের এখানে রবিবারে হাট হয়। এভাবে কিন্তু প্রত্যেক শহরেই কম বেশি হাট হয়। যেমন আমাদের বোয়ালমারীতে শুধু রবিবার হয়, আবার ফরিদপুরে রবি আর বৃহস্পতিবার হয় সম্ভবত। যেদিন বাজারে গেলে অনেক বেশি ভিড় থাকে, প্লাস সবজির দাম তুলনামূলকভাবে কম থাকে। কৃষকরা সাধারণত সবজির বাজারের আশেপাশে এই চারাগুলো নিয়ে বসে। এটা অঞ্চলভেদে বিভিন্ন প্লেসে হতে পারে। আপনার অঞ্চল অথবা শহরে কোথায় বসে আপনি একটু খোঁজ নেবেন, একটুখানি খোঁজ নিলেই আপনারা পেয়ে যাবেন। আর বিটরুটের বীজ কিন্তু আমি দারাজ থেকে সংগ্রহ করেছি। এগুলো আসলে বাসায় লাগানোর ইচ্ছে থাকা লাগে, যেমন এগুলো কোথায় পাওয়া যায়, কই থেকে কিনছি, এগুলা কিন্তু আমি আগে থেকে জানতাম না। একটুখানি খোঁজ নিতে নিতে আইডিয়া করতে করতেই কিন্তু এদের খোঁজ পেয়েছি। একবার দুইবার কিনতে গিয়ে ঠকছি, এভাবে আস্তে আস্তে কিনতে কিনতে আমার অভিজ্ঞতা হয়েছে।